প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। হ্যামস্টার কমব্যাট সংশ্লিষ্ট নতুন আরও একটি আপডেট ভিডিওতে আপনাদের স্বাগতম। তার আগে বলছি, যারা বিভিন্ন মাইনিং প্রজেক্টে কাজ করতে চান, অনলাইনে আর্নিংস করতে চান, তারা আমাদের টেলিগ্রাম চ্যানেল, এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারবেন। এখানে সবার আগে সকল আপডেট ভিডিওগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, আপডেট নিউজগুলো পেয়ে যাবেন সকল মাইনিং প্রজেক্টের। তো এখন আমরা যে কাজটা করব, আমরা সরাসরি চলে যাব হ্যামস্টার কমব্যাটে। তো এই যে হ্যামস্টার কমব্যাটের মাইনিং বট, আমরা এখন ওপেন অপশনে প্রেস করে দিব। প্রেস করে দেওয়ার পর আমাদের সামনে হ্যামস্টার কমব্যাটের হোম পেজটা কিন্তু চলে আসবে। তো বন্ধুরা, বর্তমানে হ্যামস্টার কমব্যাটে কিন্তু কোনো আপডেট নাই। হ্যামস্টার কমব্যাট তাহলে কি করছে? আমরা thank you দিয়ে আমাদের ডায়মন্ডটা কালেক্ট করে নিলাম। তো টু মার্কেটের কোনো আপডেট নাই। টু মার্কেট কি আমাদের সাথে প্রতারণা করছে? তারা কি প্রথম সিজনে যেরকম প্রতারণা করেছিল সেই সিজন 2তেও কি সেরকম করছে? কারণ তারা বর্তমানে খেয়াল করুন, ডায়মন্ড দিয়ে আমরা যদি তাদের কার্ডগুলি আপডেট করতে যাই, আমাদের কিন্তু প্রচুর ডায়মন্ড খরচ হয়ে যায়। খেয়াল করুন, বর্তমানে আমার ডায়মন্ড জমা আছে 28,393টি এবং আমার প্রফিট পার আওয়ার আছে বর্তমানে 202.99, আর 10 পয়েন্ট করলেই কিন্তু আমি 203-এ চলে যাব। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে হ্যামস্টার কমব্যাট কোন ধরনের প্রতারণা করছে সেটা আপনাদেরকে দেখাবো এবং আমরা কার্ড আপগ্রেড করব। তো এই জন্য আমরা চলে যাব প্লে গ্রাউন্ড অপশনটি, প্লে গ্রাউন্ডে একটি প্রেস করে দিলাম, চলে যাব মাইন কার্ড, মাইন কার্ডে প্রেস করে দিলাম। দেওয়ার পর খেয়াল করুন, এই যে আমার কার্ডগুলো কিন্তু এখানে দেখাচ্ছে, এগুলি সবই কিন্তু পুরনো কার্ড, কোনো একটা কার্ড কিন্তু নতুন নয়। মাই কার্ড অপশনের সব কার্ড পুরনো। মূলত এখান থেকে আমি যেটা করতে পারবো, এই কার্ডগুলোকে লেভেল আপ করতে পারবো। এখন দেখেন, তারা মূলত এখানেই প্রতারণাটা করেছে যে এখানে তারা দেখেন, এই কার্ডটা কিনতে গেলে আমার লেভেল আপ করতে গেলে 1600 ডায়মন্ড খরচ হবে। আমাকে প্রফিট পার আওয়ারটা কত দিচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। যেখানে 1600 ডায়মন্ড খরচ করলে মাত্র প্রফিট পার আওয়ার পাচ্ছি 0.12। এটা কি প্রতারণা নয়? তারা কেন এত প্রফিট পার আওয়ারটা কমিয়ে দিল, আমাদের ডায়মন্ডগুলি কেন তারা নিয়ে নিচ্ছে? তো আমরা যদি নিচের দিকে যাই, অসংখ্য কার্ড দেখতে পাবো, এগুলি কিন্তু সবই আবার আপডেট করার কথা। তো এখান থেকে যদি আমি এই কার্ডটাতে প্রেস করে দিই, এই কার্ডটাতে প্রেস করে দিলে খেয়াল করুন, এখানে এই কার্ডটা নিতে গেলে আমাকে যে 1813 ডায়মন্ড খরচ করতে হবে। এখানে প্রফিট পার আওয়ার দিচ্ছে মাত্র 0.41 এবং এই কার্ডটার নাম হচ্ছে স্কুল লাইফ হ্যামস্টার। তো এই কার্ডটাকে আপগ্রেড করতে গেলে কিন্তু আমাকে 1800 ডায়মন্ড খরচ করতে হবে। তারপরেও কী করবো, বাধ্যগত কিছু করার নাই, কারণ আমার প্রফিট পার আওয়ার তো বাড়াতে হবে, 203-এ নিয়ে যেতে হবে। তো আমি এখানে জাস্ট এই কার্ডটাকে গো অ্যাহেডে দিয়ে আপগ্রেড করে দিলাম, এখানে 0.41 প্রফিট পার আওয়ার কিন্তু পেয়ে গেলাম। এবার যদি আমরা হোম পেজে চলে যাই, খেয়াল করুন আমার প্রফিট পার আওয়ারটা কিন্তু বেড়ে দাঁড়িয়েছে 203.41 এবং এখানে আমার টোকেন 28,000 থেকে কমে দাঁড়িয়েছে 26,586। তো মূলত এটাই হচ্ছে তাদের প্রতারণা, তারা আমাদের থেকে প্রচুর ডায়মন্ড নিয়ে নিচ্ছে, কিন্তু সে তুলনায় প্রফিট পার আওয়ারটা খুব কম দিচ্ছে। তো বন্ধুরা কী করবেন, কিছু করার নেই, আপনাদের মূলত পুরনো কার্ডগুলোকে আপগ্রেড করে প্রফিট পার আওয়ারটাকে বাড়িয়ে নিতে হবে। তো বন্ধুরা, হ্যামস্টার কোম্পানির সকল আপডেট পেতে চ্যানেলটির পাশে থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।